রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যে কাকে কিভাবে রিজিক দিবে আমি অবাক হয়ে যাই। আল্লাহ সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ আমাকে যেভাবেই হোক রিজিকের ব্যবস্থা করবেন আল্লাহ। আমার লেবুর বাগানের বয়স 3 বছর অতিক্রম হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই 3 বছরে আলহামদুলিল্লাহ লেবু চাষ করে অনেক কিছু করে ফেলছি আমি। আর বিশেষ করে এই জমিতে আগে আলু চাষ করতাম, আলু চাষ প্রতি বছর কিন্তু হইতো। তো এই 3 বছরে লেবু চাষ করে যে ইনকাম হয়েছে, কম করে হলেও 30-40 বছরের আলু কেনার টাকা লেবু চাষ করে ইনকাম হয়ে গেছে। আমি লেখাপড়া করতেছি, আমার লেখাপড়া শেষের দিকে। আবার এই যে লেবু চাষ কিন্তু সবসময় কিন্তু আমার থাকতে হয় না, সময় মতো আমি টাইম একটু কাজ করি। বেকার উদ্যোক্তা যে যাই করুক না কেন, পাশাপাশি লেবু চাষ করতে পারবে। আমি শিক্ষিত ভাইদেরকে একটা কথাই বলবো যে আপনারা লেবু চাষ করতে পারেন। এই china 3 সিডলেস এই লেবুটাই বেশি পরীক্ষিত বাংলাদেশে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে অবস্থান করছি আমাদের দিনাজপুর জেলার ৩নং ফাজিলপুর ইউনিয়নের পুরুস্তমাপুর গ্রামে। গত বছর এই রমজান মাসে এখানে এসেছিলাম আপনাদেরকে লেবু দেখানোর জন্য। আবারও পবিত্র মাহে রমজান একবারে শেষ দশকে আমরা চলে আসছি। বাগান থেকে আজকে লেবু সংগ্রহ করব, সেই সাথে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। এই গ্রামের একজন শিক্ষিত উদ্যোক্তা মোহাইমেন ভাই বিগত ৩ বছর যাবৎ এই লেবু চাষের সাথে জড়িত। পড়াশোনার পাশাপাশি নিজের খরচটা কিভাবে চালানো যায় সেই জায়গা থেকে বাবার কাছ থেকে এখানে 10-15 শতাংশ জমি নিয়ে তিনি লেবু চাষ শুরু করেছিল। সেই লেবু চাষ তার ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। তিনি কল্পনাও করতে পারেনি যে অল্প সময়ের মধ্যে এই লেবু চাষ করে সে অনেক দূর এগিয়ে যেতে পারবে। লেবু সম্পর্কে আসলে বলা বাহুল্য, আমরা লেবুর পুষ্টিগুণ অনেকেই জানি, এটা ভিটামিন সির একটি উৎস। এখানে প্রচুর পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়, যার কারণে এর বাজারে প্রচুর চাহিদা এবং আমাদের খাদ্য তালিকায় প্রতিনিয়তই আমরা এটি রাখি। উদ্যোক্তা মহাইমেন ভাই আমাকে যে ইনফরমেশন দিয়েছে, যেহেতু রমজান মাসে লেবুর চাহিদা প্রচুর থাকে, এছাড়াও সারা বছরের লেবুর চাহিদা থাকে, যার কারণে এখান থেকে প্রচুর অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যায়। তিনি একটা ইনফরমেশন দিয়েছে, এই জমিতে আগে আলু চাষ হতো, তার বাবা আলু চাষ করতো। সেই আলু চাষ করে যে পরিমাণ অর্থ ইনকাম করা যেত প্রতি বছরে, আগামী 40 বছর আলু চাষ করে যে অর্থ পাওয়া যেত সেই পরিমাণ অর্থ তিনি 3 বছরে এই লেবু চাষ থেকে পেয়েছেন। এটা আসলে অবিশ্বাস্য। আমরা আজকে আবারও তার সাথে কথা বলবো, তার লেবু চাষের গল্প আপনাদেরকে জানাবো। শিক্ষিত উদ্যোক্তারা যদি বাবার পরিত্যক্ত জমিগুলোকে কাজে লাগাতে পারে, 1 বিঘা জমিতে কেউ যদি লেবু চাষ করতে চায় কি পরিমাণ অর্থ খরচ হতে পারে, এটা থেকে প্রফিটটা কেমন সেটি জানবো। সেই সাথে লেবুর বাগানে এসে আজকে দেখতে পাচ্ছি এখানে গুটি কলম করা হচ্ছে। এই গুটি কলমটা কিভাবে করা যায়, কত সহজে আপনি আপনার গাছ থেকে গুটি কলম করতে পারেন, এই বিষয়টিও আজকের পর্বের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আমি মনে করি একজন উদ্যোক্তা এই চাষ করে যে নিজের কর্মসংস্থান তৈরি করতে পারে, এগুলো দেখে আরও অনেক উদ্যোক্তারাই এই চাষে আসবে এবং নিজেদের পরিবর্তন ঘটাবে। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম মুহাইমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আজকে বরদবে চলে আসছি, কাজের সময় চলে আসছি।
জি, গুটি কলম তৈরি করার কাজ চলতেছে।
গুটি কলম করতেছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
কোথা থেকে?
জি আমার বাড়ি গোপালগঞ্জ মুকসুদপুর থেকে আসছিলাম।
গোপালগঞ্জ থেকে এত দূর আসছেন, কি ব্যাপার
জি
জি, সবচেয়ে বড় বিষয় হলো আমার গুটি কলম যে চারার কোয়ালিটি সবচেয়ে ভালো হয়, মূল কারণ হলো দক্ষ কারিগর।
মুহাইমিন ভাই? আচ্ছা,
এই জন্য এই ভাইকে আমি সুদূর গোপালগঞ্জ থেকে নিয়ে আসি প্রতি বছর।
গোপালগঞ্জ থেকে যোগাযোগ করছেন কিভাবে?
যোগাযোগ মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়, গতবারও আসছিল, এবারও আসছে আলহামদুলিল্লাহ।
কয়জন আসছে, ওরা কতদিন থাকবে এখানে?
দুইজন আসছে।
এইভাবে কি সবখানে কাজ করেন?
জি ইনশাল্লাহ সব জায়গায় কাজ করি এরকম।
সব জায়গায়।
ফ্রেশ ডাল, আর এই ডালে গুটি কলম করার চেষ্টা করতেছি।
আচ্ছা
গুটি কলমে ফল সহ আছে। পুরাতন ডাল বাদে একেবারে সতেজ যেগুলো ডাল, এগুলোতে আমি করার চেষ্টা করি সবসময়।
আচ্ছা, কিভাবে করেন এটা?
প্রথমে নতুন ডাল, যেটা নতুন ডালের গ্রোথ সবসময় বেশি থাকে, এটা কাটা ছালবো আমরা, কাটা ছালবো সাবধানভাবে, যেন আবার হাত কাটবেন না কেউ, প্রফেশনাল। কাটা ছালার পরে একটা গিট, এই আপনার মাথার দিকে একটা গিট রাখবেন, যেখানে গিটে থেকে আপনার শিকড়টা কিন্তু বের হবে। এই যে একটা গিট রাখলেন, গিট রাখার পরে অল্প একটু, মনে করেন হাফ ইঞ্চি এরকম, এক আঙুল এরকম, এভাবে ছালটা ছেড়ে নেবেন। ছেড়ানোর পরে এই দেখেন গিটটা এই পাশে থাকবে, গিট ডালের গিটটা এই পাশে থাকার পরে জৈব সার প্লাস মাটিতে ভালো করে কাদা বানায়, যে এরকম কাদা বানাবেন নরম তুলতুলা, বানানোর পরে কাদা দিয়ে মাটি দিয়ে এই করে সুন্দর করে বানবেন আপনি, যাতে ভিতরে হাওয়া না প্রবেশ করে। হাওয়া প্রবেশ করলে যদি মাটিটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার শিকড়টা ভালো করে বের হতে পারবো না।
বিশেষ করে আমি আমার গুটি কলমের মাটিতে জৈব সার ইউজ করি। এবার আলহামদুলিল্লাহ আপনার ভার্মি কম্পোস্ট ইউজ করছি। ভার্মি কম্পোস্ট ইউজ করার কারণে শিকড়টা যখনই আসবে, এই আপনার চারার কোয়ালিটি সবচেয়ে বেশি ভালো হবে, শিকড়ও বেশি হবে, সেই সাথে আপনার চারার গেট আপটা অন্যরকম হবে।
এই কতদিন পর এটা আপনি মানে
এগুলো ভাই এক মাস পরেই কাটা যায়,
এই যে গাছ থেকে এতগুলো চারা নিচ্ছেন, গাছটা ক্ষতি হবে না?
না কোনো ক্ষতি হবে না আলহামদুলিল্লাহ।
পরের বছরে কি ফল পাবেন?
পরের বছর না, এক মাস পরে আপনি চিনতে পারবেন না, আগের মতো ডাল হয়ে যাবে।
তাহলে না একটু বাগানটা ঘুরে দর্শকদের দেখাই এবং এবছরে আপনার লেবু চাষের অবস্থা একটু দর্শকদের জানাবো। আসেন।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই দেখাবেন আপনার।
মাশাআল্লাহ, ফল তো ভালোই আসছে বেশ।
আলহামদুলিল্লাহ কম বেশি ফল আলহামদুলিল্লাহ আছে, ফুল আসতেছে আবার নতুন করে। আমার লেবুর বাগানের বয়স 3 বছর অতিক্রম হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই 3 বছরে আলহামদুলিল্লাহ লেবু চাষ করে অনেক কিছু করে ফেলছি আমি। আর বিশেষ করে এই জমিতে আগে আলু চাষ করতাম, আলু চাষ প্রতি বছর কিন্তু হইতো। তো এই 3 বছরে লেবু চাষ করে যে ইনকাম হয়েছে, কম করে হলেও 30-40 বছরের আলু কেনার টাকা লেবু চাষ করে ইনকাম হয়ে গেছে। আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যে কাকে কিভাবে রিজিক দিবে আমি অবাক হয়ে যাই যে আল্লাহ তাআলা যে আমাকে কিভাবে কি করাচ্ছে। আল্লাহ সৃষ্টি করেছেন আলহামদুলিল্লাহ, আমাকে যেভাবেই হোক রিজিকের ব্যবস্থা করবেন আল্লাহ।
পড়াশোনা কি অবস্থা?
পড়াশোনা আমার অনার্স শেষের দিকে, আবার মাদ্রাসা থেকে কামিল করতেছি, দুই দিক থেকেই আমি লেখাপড়া করতেছি।
হ্যাঁ,
আবার পাশাপাশি এক মসজিদে ইমামতিও করি, সামাজিক কাজও কিছু করার চেষ্টা করি।
এখানে সময় দেন কতটুকু?
এখানে মাঝে মধ্যে সময় দেই, এখানে তো সবসময় সময় দিতে হয় না ভাই।
আচ্ছা,
এই যে লেবুর বাগান স্থির হয়ে আছে এখন, সময় মতো স্প্রে করি 15 দিন এক মাস পর, এই স্প্রে করলেই হয়ে যায়। আর সার বছরে 3-4 বার দিই, করতেছি আর কি।
আমি অনেক জায়গায় গেছি, আসলে দেখি যে বাগানগুলো অগোছালো, তারপর হচ্ছে জীর্ণশীর্ণ অবস্থা, গাছের অবস্থা ভালো না।
জি জি
কিন্তু আপনি এই যে 3 বছর ধরে, গত বছরও এসেছিলাম, গাছগুলো খুবই পুষ্ট বা ফল দেওয়ার জন্য উপযোগী, কিভাবে এটা ধরে রেখেছেন?
জি আলহামদুলিল্লাহ। গাছ যে 3 বছর বয়স হয়েছে মনে হবে না যে 3 বছরের বয়স। ডাল দেখেন সতেজ একেবারে। গাছ যখন দেখি আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। এই লেবু চাষে মাকড় আসে, পুরো বাগান কিন্তু পাতাগুলো মেলান হয়ে আছে, দেখেন কত সুন্দর আছে না।
আচ্ছা আচ্ছা, জি,
শুধু আমি 15 দিন 20 দিন পর পর মাকড় নাশক ইউজ করি, এভামেকটিন জাতীয় যে কোনো একটু ভালো কোম্পানির আমি স্প্রে করার চেষ্টা করি।
আর কিছু না?
ওর সঙ্গে জাপ পোকার যদি দেই, মানে ফুলে যে জাপ পোকা লাগে এটা নষ্ট হয়ে যায়, তাহলে ফলটা ভালো করে সেট হতে পারে। এর পাশাপাশি আমি বছরে 2-3 বার বর্ষার সময় ক্যাঙ্কার দমনের জন্য আমি আপনার কপার অক্সিক্লোরাইড ইউজ করি।
আচ্ছা,
লেবুতে এটা ইউজ করতেই হবে, ওটা ইউজ করলে বাগানে মানে আপনার ঘা আসবে না। আর সার হিসেবে চালানি সার দিই, গোবর সার দিই, জৈব সার ব্যবহার করার চেষ্টা করি।
এখন বাগানের পরিধি কতটুকু?
এখন বাগানে পরিধি 10 কাঠার উপরে। আর নতুন বাগান আছে আমার, প্রায় 6 মাস পার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ 4 মাস 5 মাস পরেই একটা পুরো পরিপূর্ণ ফল পাওয়ার আশা করতেছি আমি।
এটা তো সারা বছরে ফল হয়, তাই না?
যে সারা বছরের ফল দেখেন আপনি, এই যে এই মুহূর্তে যে আমার বাগানে যে এই ধরনের যে ফলটা আছে, এই ফলটা আলহামদুলিল্লাহ আর 10 দিন পরে আমি ছিঁড়তে পারবো, রমজান মাসেই ছিঁড়তে পারবো ইনশাল্লাহ। তো আশা করা যায় একটা ভালো প্রফিট পাবো আমি। এই ধরনের এর থেকে বড় সাইজের আমার বাগানে এখন প্রচুর পরিমাণে লেবু আছে। ফির আবার ফুল আসতেছে, দেখেন এই দেখেন ফুল আসতেছে, হ্যাঁ এই আবার ছোট গুটি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা আবার দানা।
তো এইভাবে কিন্তু আলহামদুলিল্লাহ সারা বছর একটা স্টেপ বাই স্টেপ ফল ফুল থেকে যায়।
আপনি বলছেন যেটা 12 মাস ফল দেয়। আরেকটা বিষয় এটার সাথে আপনারা ট্যাগ করেন, যেটা হচ্ছে সিডলেস।
জি আলহামদুলিল্লাহ।
সিডলেস বারোমাসি লেবু।
জি ভাই, এই আপনাকে আমি এর আগেও দেখাইছি, এই লেবুটা কিন্তু বারোমাসি লেবু।
সিডলেস কেন আমরা বলছি? জি,
আরেকটা বিষয় হলো এই লেবুটার নাম হলো বারোমাসি china 3 সিডলেস, মানে বীজবিহীন লেবু। আপনাকে আমি একটা কেটে দেখাই, কেটে দেখলে বুঝতে পারবেন যে লেবুটা কত সুন্দর এবং সাইজ দেখেন, সাইজও মাশাআল্লাহ অনেক বড়।
মাশাআল্লাহ,
বিসমিল্লাহ, দেখেন একটা ফাড়ি কাটছি, দেখেন রস দেখেন আপনি, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত পরিমাণ এই লেবুর রস হয়।
ওয়াও। আচ্ছা, আমরা একটু যদি দর্শকদের দেখাই, দর্শক এখানে কোনো বীজ নেই।
দেখেন আপনার দর্শককে দেখান, আমি পুরোটা কেটে দেখাই, পুরোটা কেটে দেখাই।
হ্যাঁ, পুরোটা কেটেন। হ্যাঁ,
এটা china 3 সিডলেস। সবচেয়ে বড় বিষয় ভাই, অনলাইনে যে যাই চাপা মারুন না কেন, এই china 3 সিডলেস ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এটা বাজারে সবসময় চলে এই লেবুটা।
এটার তো গন্ধ আছে মনে হয়, অনেকে গন্ধরাজ বলে নাকি?
হ্যাঁ, এটা গন্ধরাজ না, এটা সুগন্ধিও বলে কেউ, চায়না 3 সিডলেস।
সুগন্ধি। বাহ, এবছরে কি রকম লেবু পেয়েছেন?
আলহামদুলিল্লাহ আমি এই বছরে অনেক পেয়েছি। একটা মানে স্টেপ বাই স্টেপ ছিটতে থাকি, কিন্তু একটা ইনকামের সোর্স তৈরি হয়ে গেছে আমার এখানে।
এখন কি আগের মতো বাসা থেকে টাকা নেওয়া লাগে পড়াশোনার জন্য?
না আলহামদুলিল্লাহ টাকা পয়সা নিতে হয় না।
আচ্ছা, এখন তো বাগানের পরিধিও বাড়াচ্ছেন, বাগান বাড়াচ্ছেন কেন?
জি আপনি বাড়াচ্ছি, ভালো লাগতেছে। লেবু চাষ একটা ভালো লাগার মতো চাষ, ভালো লাগা থেকেই বাগানে আসা।
আমি আরও অনেক কিছু আপনার কাছ থেকে জানবো। আমি একটু যদি ব্যবসায়িক আইডিয়া হিসেবে এটা চিন্তা করি, যদি কোনো বেকার তরুণ শিক্ষিত উদ্যোক্তারা নিজের কর্মসংস্থান তৈরি করতে চায়, যেমনটা আপনি ছাত্র অবস্থায় পরিকল্পনা করছিলেন যে বাবার এই জমিটুকু কাজে লাগাই নিজের পরিবর্তন করবেন, আল্লাহ কিন্তু আপনাকে দিয়েছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
তো এই জায়গা থেকে যারা তরুণ শিক্ষিত উদ্যোক্তা বা যারা বেকার ঘুরে বেড়াচ্ছে, তারা আসলে এই আইডিয়াটা কাজে লাগিয়ে নিজের কর্মসংস্থান তৈরি করতে পারে।
আলহামদুলিল্লাহ আমি আপনার মাধ্যমে শিক্ষিত ভাইদেরকে বলবো যে আপনাদের যদি জমি থাকে, যতটুকু জমি আছে, আপনারা লেবু চাষ এটা একেবারে স্বাভাবিক একটা চাষ। এর পাশাপাশি কিন্তু আমি অন্য কিছু করতে পারবো এবং করার চেষ্টা করতেছি। আমি লেখাপড়া করতেছি, আমার লেখাপড়া শেষের দিকে। আবার এই যে লেবু চাষ কিন্তু সবসময় কিন্তু আমার থাকতে হয় না, সময় মতো আমি টাইম একটু কাজ করি। বেকার উদ্যোক্তা যে যাই করুক না কেন, পাশাপাশি লেবু চাষ করতে পারবে। আমি শিক্ষিত ভাইদেরকে একটা কথাই বলবো যে আপনারা লেবু চাষ করতে পারেন। এই china 3 সিডলেস এই লেবুটাই বেশি পরীক্ষিত বাংলাদেশে এবং বাজারজাত থেকে শুরু করে সব দিক থেকে সুবিধাজনক। সারা বছরও লাগানো যায়, কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই সময় চারার কোয়ালিটি গুটি কলম দিয়ে চাষ করার কথা বলবো। সমস্যা হলো কাটিং কলমের চারার গ্রোথ কম হয় এবং গেট আপ ভালো আসে না, কিন্তু গুটি কলম চারার গেট আপ একেবারেই ব্যতিক্রম।
যদি এক বিঘাতে চাষ করতে চায়, এক বিঘায় কয়টি চারা লাগবে এবং খরচ কেমন হবে?
ভাই শতকে 6 থেকে 7 পিস চারা লাগে। আর চাষ পদ্ধতি হলো জমিতে কিছু করতে হবে না, জমিটা শুধু গোবর সার দিয়ে চাষ দিয়ে দিতে হবে। আর যদি পারে ডলচুন অথবা ব্লিচিং পাউডার এগুলো যদি দিয়ে চাষ দিয়ে হয়ে গেল। তারপরে মেপে আমি নতুন বাগান যেটা করছি সেটা করছি যে গাছ টু গাছ 6 থেকে 7 ফিট আর লাইন টু লাইন 11 থেকে 12 ফিট এক সারি করে। এইভাবে করলে খুব ভালো মানসম্মত একটা বাগান তৈরি হবে। আমি মূলত প্রথমে লেবু উৎপাদন করছিলাম। তো লেবু আপনি ভিডিওটা করলেন, প্রচুর পরিমাণের দর্শক দেখতেছে। তো আমার কাছে চারা চায় নতুন ভাইরা, তো আমি চেষ্টা করি যে চারা কিছু তৈরি করে নতুন ভাইদেরকে আমি দেওয়ার চেষ্টা করি সবসময়।
মাশাআল্লাহ। কিন্তু রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় দেখতেছি ব্যানার করে দিছে লেবু বাড়ি।
জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, লেবু বাড়ি নাম দেওয়ার কারণ কি?
লেবু বাড়ি নামকরণ করে দিয়েছি। বাড়ির সামনে যেহেতু লেবু নিয়ে কারবার, আর একটা সবচেয়ে বড় বিষয় লেবু বাড়ি নামকরণ করার উদ্দেশ্য হলো লেবুর মানসম্মত গুটি কলম চারা যেন উদ্যোক্তার হাতে যায়, এ উদ্দেশ্যেই লেবু বাড়ি নামকরণ করা।
আচ্ছা, বাড়ির পাশে যার কারণে নামকরণ লেবু বাড়ি।
লেবু বাড়ি এখানে গুটি কলম চারা থেকে ভাই প্যাকেট করছি।
এই যে এখানে কি করছেন এগুলো? এই যে ফুলও চলে আসছে, এগুলো কতদিন আগে করছিলেন এটা?
জি ফুলও চলে এসছে। এগুলো ভাই এক মাস এক দেড় মাস আগে পুঁতে রাখছি এগুলো।
কাস্টমারদের কাছে দেন বা যারা আপনার কাছে নেয় তারা কিভাবে নেয়?
এগুলো ভাই অনলাইনে পাঠিয়ে দিই, অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবনের মাধ্যমে বান্ডিল করে পাঠিয়ে দিয়ে দিই।
হ্যাঁ, সরাসরি ওখান থেকে কেটে দেন না এই চারাটা দেন?
এই চারাটাও দেই, আবার সরাসরি গুটি কলম নিতে পারবে, আবার এই বড় চারাও নিতে পারবে।
এটা তো দামের পার্থক্য হয়তো হয়।
যে একটু পার্থক্য হবে, কিন্তু তৈরি চারা পাবে, ওইটা মানে একই, কোনো পার্থক্য নাই, একটু বড় আর এটা সরাসরি গুটি কলম।
আচ্ছা, এখানে কতগুলো চারা করা আছে?
এখানে প্রায় 4000-এর মতো চারা তৈরি করা আছে।
4000। একটা প্যাকিং করে রাখছেন, এটা কি হবে?
জি এগুলো ভাই আজকে পাবনা আর বিরামপুরে পাঠাবো।
পাবনা এবং বিরামপুরে কিভাবে পাঠান এটা?
জি জি জি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই যে বান্ডিল করছি যত্ন সহকারে।
তাই ওরা আবার কেমন খরচ নেয়?
জি, খুব সীমিত, 200 250 এর মধ্যেই থাকে, সারা দেশেই 2 দিনের মধ্যে পেয়ে যায়।
সারা দেশে পাঠানো যায়। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করি, সেই সাথে আপনার বাড়ি আগামীতে আরও ব্যাপক রূপ ধারণ করবে আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম উদ্যোক্তা মহাইমেন ভাইয়ের সঙ্গে। তিনি একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা, নিজের পড়াশোনা খরচ চালানোর উদ্দেশ্যে এই লেবু চাষের দিকে আসা, আর সেটি করে মাশাআল্লাহ তিনি বেশ ভালো করতেছেন। এখান থেকে একদিক থেকে লেবু যেমন বিক্রি করতেছেন, এর পাশাপাশি অনেক উদ্যোক্তারা এখন lebu bagan আসতেছে বা লেবু চাষে আসতেছে, তাদের জন্য গুটি কলম চারা তৈরি করে সারা দেশেই সরবরাহ করে যাচ্ছেন। দর্শক, এই ছিল উদ্যোক্তা মহাইমেন ভাইয়ের লেবু চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।